আমরা যা
নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ঝলমলে ব্লগে আপনাদের জানাই সবাইকে স্বাগত। জানি না আপনারা কণ্ঠস্বরটি শুনে কতটা কি বুঝতে পারছেন, তবে আজ আমার ভিডিও দেওয়ার বা ভিডিও করার কোনো রকম ইচ্ছে ছিল না, কিন্তু আপনাদের একটু মাত্র ভালোবাসা পাবার জন্য প্রত্যেকটা দিন একের পর এক ভিডিও আমি কিন্তু করে যাচ্ছি, শুধুমাত্র আপনাদের একটু ভালোবাসা পাবো বলে। আজ আমার মা বাবা চলে যাচ্ছে, বছরের প্রথম দিন দু হাজার পঁচিশ সাল পড়লো, আর আমার বাড়িটিও আজ আমার খালি হয়ে গেল। দীর্ঘ সাত বছর পর মেয়ের বাড়িতে এসেছিলেন আমার বাবা। তো আজ আমার বাবা, আমার মা এসেছিলেন, ভাই এসেছিলেন একবার অসুস্থতার কারণে, কিন্তু বোনটি আমার কাছে অনেক দিন থেকেছে, মাও দু চারবার এসছে, কিন্তু বাবা আমার কাছে কোনো দিনই আসেননি। যাই হোক, বাড়ির থেকে আমরা বেরিয়ে চলে এসেছি এই যে স্টেশনের দিকে। এটা কোন স্টেশন সেটা আপনারা দেখতেই বুঝতে পারছেন। প্রচুর অসংখ্য লোক কিন্তু এই স্টেশনটির উপরে মর্নিং ওয়াক করতে আসেন। আমিও আসি মাঝে মাঝে, তবে আমার সবসময় আসা হয়ে ওঠে না। ওদিকে আমার ভাই গিয়েছিল ট্রেনের টিকিট কাটার জন্য, একেবারেই ক্যামেরার সামনে আসতে তার ইচ্ছা করে না, এবং দেখুন মুখটি ঢাকছে এখন থেকেই, যাতে ওর মুখটি না আসে। ও ভীষণ লাজুক প্রকৃতির, জানেন তো, একেবারেই ওভার স্মার্ট নয় বা স্মার্ট নয়, কি বলবো ওর কথা কিছু বলার নেই। যাই হোক, লুকিয়ে চুরিয়ে একটু ক্যামেরাতে ক্যাপচার করে নিলাম। আমরা সকলে এক জায়গাতে এখন দাঁড়িয়ে আছি। ওই যে ভাই পেছনে দাঁড়ানো, এটা মা, এটা বোন, আর পেছনে এই যে আমার বাবা। যাই হোক, বছরের শুরুতে আমার দিনটা আজকে খুব খারাপ কেটেছে।
শোনা শোনা করে বল। তাই দেখ।
মানসিক টেনশান, সঙ্গে দুশ্চিন্তা, নানান রকম শুরু দিয়েই যাই হোক ভালো মন্দ সব কিছু নিয়ে শুরু হয়েছে। সবে সব থেকে দুঃখজনক যেটা, সেটা হচ্ছে আমি আজকে আমার মা বাবাকে মানে চলে যেতে হচ্ছে। আমার মা আর আমার বাবা, আমার ভাই বোন, আমার সব থেকে কাছের মানুষগুলোর। চারটে দিন যে কোথা দিয়ে হৈ হৈ করে কেটে গেল নিজেই বুঝতে পারলাম না। যাই হোক, আজকের থেকে আবার দৈনন্দিন কাজকর্ম শুরু। আর এই যে ট্রেনটা এখন ছেড়ে দেবার পালা। আদিত্য এতটাই মনমরা হয়ে গেছে, এতটাই কান্নাকাটি করছে, ওর বাবা ওকে একটু ছুটে ছুটে নিয়ে যাচ্ছে আমার মায়ের কাছে, বোনের কাছে দেখানোর জন্য। ছেলেটা যে আজকে সারাটা দিন কী করবে সেটাই হচ্ছে সবথেকে চিন্তার বিষয়, জানেন। একেবারেই ও তো এখনও অনেকটা ছোট, ও তো এখনও বুঝতে পারছে না যে তাদেরকেও যেতে হবে আর আমাদেরকেও আবার একা জীবন করতে হবে।
বলো দাদু তুমি আবার আসবে।
আসবো, আবার এসে যাবো, দীঘায় যাবো না,
এই অনন্যা, ফোন কোথায় রেখেছিস? ফোন সব চার্জার সব ঢুকিয়েছিস?
হ্যাঁ, বসে পড়, কাঁধে কাঁধ থেকে ব্যাগ নামা।
এখনো ছাড়বে না তো।
ওইটা ধরে নেছে।
না বাবা, ওর এরকম করে। এইবার।
ঠিক আছে, ট্রেন চলে যাবে, তুমি পড়ে যাবো। হ্যাঁ, পড়ে যাবো না।
মামার হাতটি ধরে আষ্টে পৃষ্ঠে রেখেছে, যদি নাকি একটু মামার সঙ্গে চলে যাওয়া যায়, কিন্তু সেটা কি সম্ভব বলুন তো? কাল থেকেই ওর স্কুল শুরু। তো যাই হোক, কালই ওদের বই দেবার কথা, তো সেখান থেকে তো আমাকে একেবারে বাবাও বারবার বলছিল যদি একটিবার পারিস তাহলে চল আমাদের সঙ্গে, সেটা একেবারেই সম্ভব নয়। আর এদিকে কান্নাটা দেখেছেন? যাই হোক, ট্রেনটা ছেড়ে দিয়েছে, এখনও বুকের মধ্যে কাঁপছে যখন আমি ভিডিওটা এডিট করছি যে মা বাবাকে কাছে পেয়ে মা বাবা চলে যাওয়াটা যে কতটা কষ্টের, সেটা যে মেয়েরা দূরে থাকে বা বাবা মাকে না কাছে পায় তারাই একমাত্র জানে।
আ পাগলা কান্না করে কেউ? দুষ্টু তো কদিন পরে।
একটা সময় জানেন তো এই জিনিসগুলো একেবারে বুঝতে পারতাম না যে কী এমন জিনিস, কিন্তু কি না। এখন যখন নিজে মা হয়েছি তখন এই জিনিসগুলো উপভোগ করতে পারি। যাই হোক চলুন, মন খারাপ করেই বাড়িতে ফেরা। ওই যে আদিত্যর বাবা আদিত্যকে নিয়ে বেরিয়ে পড়েছে, আর আমি এদিকে ঘরে চলে এসেছি ছেলেটাকে নিয়ে। অঝরে তো কান্না চলছে, অন্য নয় চোখের জল বের করছে, কিন্তু আমি কি করে ওকে বোঝাই যে বাবারে আমারও কান্না পাচ্ছে, আমি যে কি করি, তুই যে এরকম করছিস। যাই হোক চলুন, ওকে একটুখানি লাগানোর চেষ্টা করছিলাম যাতে ও একটুখানি হাসি খুশি হয়ে যায়। ভীষণ ভীষণভাবে কান্না করছে, আর আমি ওকে নানান রকম অ্যাক্টিভিটি করছি যাতে ও একটুখানি শান্ত হয়। কিন্তু কে কার কথা শুনেন বলুন তো? সেই একই বায়না, আমি মামাদের সঙ্গে যাব, তুমি দিদাকে কেন যেতে দিলে, নানান রকম প্রশ্ন, নানান রকম ইয়ে। দু হাজার চব্বিশটা আপনাদের কেমন কাটলো সকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো মোটামুটি ভালোই কেটেছে, ভালো না বলেই বা যাবো কোথায়। সবসময় আপনাদেরকে বলি, জীবন মানেই যুদ্ধ। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে সুখ দুঃখ সবটাই থাকে, আর সবটা মানিয়ে নিয়েই কিন্তু আমাদের চলতে হয়। প্রত্যেকটা মানুষের জীবনে সুখ আসার আগে দেখবেন দুঃখটা বেশিরভাগ অংশটা জুড়ে থাকে আমাদের জীবনে, আর সেই দুঃখটাকে জুড়েই কিন্তু আমাদের বেঁচে থাকা এবং তারপরে সুখের আশায় আমাদের বেঁচে থাকা। এই প্রাণীটিকে দেখুন, প্রত্যেকটা দিন দুটো বিস্কুটের আশায় বসে বসে থাকে। আপনাদের দাদাভাইকে একটুবার জিজ্ঞাসা করলাম জানেন যে ওর কি হয়েছে, ও এত রোগা কেন? অন্য অন্য কুকুররা তো বলছে যে ওরা রোগা থাকার একটাই কারণ, ওর পেটে হয়তো কোনো কিছু গেছে, সেটা আটকে গিয়েছে, যেটা ওর হজম হচ্ছে না, যার কারণে ও ওরকম এত রোগা, খাবারটা খেলেও ওর হজম হচ্ছে না ঠিক মতন। যাই হোক চলুন, মন খারাপ করে বসে থাকলে তো আর হবে না, সংসারের সমস্ত কাজবাজ তো আমাকে করতেই হবে। তো এই জন্য তাড়াতাড়ি করে ঝটপট করে আবার সংসারে কাজকর্ম লেগে পড়লাম। মা বাবা অনেকটা কাজ আমার করে দিয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ওনার বিছানাটা তোলা, এই ঘরে আমরা শুয়েছিলাম যেহেতু এটা তোলা হয়েছিল না, সেটা আমি গুছিয়ে নিলাম।
মা তো মা তো মেয়ের কষ্ট বুঝবেই বলুন। মা এমনই হয়, সব মায়েরা এমনই হয়, বাপের বাড়ি হোক, শ্বশুর বাড়ি হোক, মেয়ের বাড়ি হোক, কোথাও গেলে চুপচাপ বসে থাকে না। তবে আজকে আমার অনেক জামা কাপড় জড়ো হয়েছে। আপনাদের দাদা ভাইয়ের, আমার আমার দুটো বিছানার চাদর, কাঁথা অনেক কিছু ধুতে হবে। ভাবছি রোদও বেরিয়েছে, ঝটপট করে ধুয়েও দেবো, আর জামা কাপড়গুলো শুকিয়েও যাবে। আর আমরা তো গিয়েছিলাম দীঘাতে, সেটা আপনারা জানেন, কিন্তু মা বাবা থাকাকালীন এগুলোকে আর ধুতে পারিনি। তার একটাই কারণ, যেহেতু আমরা এতগুলো মানুষ চান করব, তারপর জলের ব্যবহারটাও একটু বেশি হচ্ছিল। মা বারবার বলছিল দে আমি ধুয়ে রেখে যাই, ওনাকে আর ধুতে দিইনি, যে তুমি দুটো দিন বসো, তোমার আর এত কাজ করতে হবে না, তোমরা গেলে পরে আমি আস্তে আস্তে সবটা আবার ম্যানেজ করে নেব। যাই হোক চলুন, দীঘার জামা কাপড় খুব একটা নোংরা হয়নি, তবে প্রচুর পরিমাণে বালি, সেগুলোকে ছাড়াতে গিয়ে প্রচুর কষ্ট হয়ে গেছে জানেন। চলুন এবার একে একে জামা কাপড়গুলোকে মেলে দিই। রোদ খুব একটা এখনও বেরায়নি, তবে দেখেই বোঝা যাচ্ছে যে রোদ খুব হবে আজ। আর এই রোদের আশাতেই কিন্তু জামা কাপড়গুলোকে সব ধুয়ে দিয়েছি। এই কাঁথাগুলো চিপড়ে মেলে দিতে ভীষণ কষ্ট হয়ে যায় একা হাতে জানেন, আর প্রচুর মোটা মোটা কাঁথা তো, কিছু করার নেই। যাই বা হোক চলুন মেলে দিই, যখন ইচ্ছা তখন শুকাবে, অনেকটাই এখনও টাইম আছে হাতে। আর সত্যি কথা জানেন তো, আজকে একটু কাজটা এগিয়ে নিয়েছি নিজের ইচ্ছাকৃতভাবে। যদি একটু কাজের পরে থাকি তবে নিজেকে ব্যস্ত রাখা হবে, আর তাছাড়া তখন একটু মনটাও কম খারাপ হবে যে মা বাবা চলে গেছে কতটা দূরে। যাই হোক খুব বেশি দূর না হলেও মনে হয় কি দু কিলোমিটার দূরে থাকলেও মা বাবা যদি একটুবার চোখের সামনে থাকে, সে যেন আলাদা একটা অনুভূতি। প্রত্যেকটা মেয়েদেরই বিয়ের পরে এরকম অনুভূতিটা হয়, তবে বিয়ের আগে এই জিনিসগুলো একেবারেই বুঝতাম না। ওদিকে সব বড় বড় জিনিসগুলো মেলে দিয়ে এসে এই দিকটাতে ছোট ছোট জিনিসগুলোকে ক্লিপ দিয়ে আটকে মেলে দিলাম। যাই হোক চলুন এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। রান্নাঘরের অবস্থাটি একটিবার একটু আপনাদের দেখাই যে আমার রান্নাঘরের অবস্থাটি কী হয়ে রয়েছে। এই গোটাটা আমার এখন পরিষ্কার করতে হবে। একা হাতেই সবটা যেহেতু সামলাতে হয়, সবটা যেহেতু করতে হয়, একটু সময় লাগে বটে। যাই বা হোক কিচ্ছু করার নেই, করতে যেহেতু আমাকে হবে, ধীরে ধীরে কাজটা আমি করে ফেলবো। আর আজকে কিচেন রুমটা একটু ভালো করে পরিষ্কারও করবো ভাবছি, কারণ কাল রান্না করার সময় না ফ্যানটা উতলে একেবারে গ্যাসের নিচে পড়ে গেছিলো। একেবারে আজকে ভিডিও করতে ইচ্ছে করছিল না, কিন্তু আপনাদের সঙ্গে একটু দেখা না হলেও না ভালো লাগবে না। অনেক অনেক কাজ পড়ে আছে। বছরের প্রথম দিন কোনো রকম অবহেলা করব না, কোনো রকম মানসিক দুশ্চিন্তা আনবো না, সেটা ভেবেই ভোরবেলা উঠেছিলাম। কিন্তু কিছু কিছু মুহূর্ত এসে যায়, তখন অটোমেটিক দুশ্চিন্তা, মানসিক চিন্তা সব রকম কেন যেন গ্রাস করে নেয়। কিচেন রুমটা কথা বলতে বলতে কিন্তু আমাদের আমি সবটা গুছিয়ে নিয়েছি, একটিবার আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটাই। এখানে আমার বাসন রাখার একটা থাকে, ওখানে আমার গ্যাস রাখা ওভেনটা।
ছোট্ট একটা কিচেন রুম সরকারের থেকে দেওয়া, তো এটাকেই ম্যানেজ করে কিন্তু আমাদের ব্যবহার করতে হয়। আপনাদের সঙ্গে একটু হাসি মুখটা নিয়ে আসলাম, তার কারণ কি জানেন তো, শুধু কাজের মধ্যে থাকলে তো হবে না, নিজের মুখখানাকেও মাঝে মাঝে একটু দেখাতে হয়। এখন আমি খাবো একটু সেমাই। গতকাল করেছিলাম, সকলকেই মোটামুটি দিয়েছিলাম, আমি আর আপনাদের দাদাভাই খেয়েছিলাম না, কিন্তু আপনাদের দাদাভাইকে রাত্রে অল্প পরিমাণে দিয়েছিলাম, আমি একটুও মুখে দিইনি, তাই ভাবলাম এখন একটু বুনিয়ে খাই। কিন্তু ফ্রিজ থেকে সদ্য বের করেছি তো একেবারে মুখে দিতে পারছি না, কি পরিমাণে ঠান্ডা। আমি মিষ্টি খেতে জানেন তো ভীষণ ভীষণ ভালোবাসি, তবে মিষ্টি খাওয়াটা যে খুব শরীরের পক্ষে ক্ষতি, কে কার কথা শোনে বলুন তো, একটু তো খেতেই হবে মাঝে মাঝে রুটি বেয়ান করে। এদিকে বেজে গেছে কিন্তু সকাল সাড়ে নটা দশটা। আদিত্যকে সকাল থেকে সেই একটুখানি দু প্যাকেট চিপস মতন খেয়েছিল, দিদা কিনে দিয়ে গেছিলো, সেটা খেয়ে ছেলেটা সকাল থেকে দৌড়াদৌড়ি করছে, ওকে জোর জবরদস্তি ডেকে ওটা খাইয়ে দিলাম দুধ কর্নফ্লেক্সটা। আর এদিকে বাবু আজকে কাজ করতে বসে গিয়েছেন। এটা কি করছে জানেন? আমার গাছের ঢ্যাঁড়স আমার বাবা তুলে নিয়ে এসেছিল, আমার গাছেই হয়েছিল, বাবা কটা নিয়ে গেল আর বাদ বাকিগুলো আমার ঘরে রেখে দিয়ে গেছে যে তুই এই গাছগুলো লাগিয়ে ফেলিস। কে কার কথা শুনে বললাম বারবার যেটা খুলিস না খুলিস না, সেই ঢ্যাঁড়সের বীজগুলোকে বের করার জন্য এত আগ্রহী, সঙ্গে সঙ্গে নিয়ে বসে পড়েছে। এই সেই আমার গাছের কুমড়োটি আপনাদের দেখিয়েছিলাম না যে আমার গাছে বড় একটা কুমড়ো হয়েছিল, সেটাকেই কাটা হয়েছিল। বাবা আসার পরে এই যে রান্নাবান্না দুদিন করেছি, বাড়িতেও একটুখানি পাঠিয়ে দেবো হয়েছিলাম, সেটা আর পাঠানো হয়নি, আর সেটুকু রান্নাবান্না করব। আজ আমার স্পেশাল একটা রান্না করব জানেন, হোক না সে মাছ মাংস নাই বা হোক, বা বড় বড় মাটন না হোক, ভালো বড় বড় চিকেন পিস না হোক, লেগ পিস না হোক, তবে আজ আমার ভারী পছন্দের একটা খাবার আমি রান্না করব। সেটা অবশ্যই আপনারা ব্লগের সাথে থাকলে দেখতে পারবেন। বছরের প্রথম দিন তো ভারী ইচ্ছে করছিল যে আজকে নিজের মতন করে যত টেনশানই আসুক না কেন সমস্ত টেনশানগুলোকে একদিকে সরিয়ে রেখে নিজের মতন করে আজকে বাঁচবো, নিজের মতন করে আজকে থাকবো। আর সেটা আমি করতেও পেরেছি, তার জন্য আমার আজকে দিনের শেষে কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে যে বছরের শুরুটা অন্তত নিজের মনের মতন করে কাটাতে পারলাম। মাছগুলোকেও দিয়ে দিয়েছিলাম ভাজতে, এখন একটু উল্টে দেবো। এই মাছটার নাম আমি ঠিক জানি না, তবে আমার বাবা এনেছিলেন, একেবারে হুবহু ইলিশ মাছের মতন স্বাদ খেতে। যাই হোক, বাবা একদিন বাজার করে মেয়েকে খাইয়ে গেল, এটা বাবার মনেও একটা আলাদা শান্তি, আর আমারও খুব ভালো লেগেছে। তবে আমার একটু কষ্ট লেগেছিলো বটে যে মেয়ের বাড়িতে এসে বাবা বাজার করছে। যাই হোক, আপনাদের দাদাভাই তো আর কালকে বাড়িতে ছিল না, সেই জন্য কিন্তু বাজারটা আমার বাবা করে আনাতে আমার একটা সুবিধা হয়েছিল। আর এদিকে মাছটা এক পিস লেগে গেছিলো, যাই হোক ওটা তো নরম হয়ে গেছে, ওটা আমি খেয়ে নেব।
কোনো অসুবিধা হবে না। আপনাদের দাদাভাই তো আর সারাদিন বাড়িতে নেই, সে দীঘায় গেছে ডিউটিতে। যাই হোক, বাড়িতেও আজ হয়তো থাকবে না, সে রাত দশটা এগারোটার সময় আসবে, তখন জানি না রাত্রে কী রান্নাবান্না করবো কি না, এখনও কোনো কিছু ঠিক হয়নি। দুপুরবেলার মেনুতে রয়েছে ফুলকপি আর এই যে আলুটা ভাজা, আর ভাবছি একটা মাছ দিয়ে রেসিপি করব। কী মা রেসিপি করব সেটা এখনও মনে মনে ভাবিনি, তবে সেটা একটু পরেই আপনারা জানতে পারবেন কী রান্নাবান্না করব কি না। চলুন এবার এই যে আমি যেটা ইয়ে করে রেখেছিলাম এটাকে দিয়ে করব মাছের টক। মাছের টকে বা একটুখানি ঢ্যাঁড়স দিলে ভালো হয়, একটু কুমড়ো দিয়েছি, একটুখানি আলু দিয়েছি, আর দিয়েছি হচ্ছে ওই গাটি কচু। তো গাটি কচুকে দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে এই যে ওই যে বাটিটাতে আমি যে হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটাতেই আর কি আমি একটুখানি আমটাকে ভিজিয়ে দিলাম। আমটাকে কিছুক্ষণ আগে ভিজিয়ে না রাখলে একটুখানি আমটা নরম হতে টাইম লাগে। তবে আমার আমটা এত পরিমাণে নরম কি বলবো, এটাতে লবণ দেওয়া হয়েছিল অনেকটা, সেই জন্য আমটা এখনও নরম রয়েছে। মাছের টকটা এদিকে অলরেডি আমার তৈরিও হয়ে গেছে। যাই হোক, মাছের মাথাটা কি সুন্দর দেখতে হয়েছে দেখেছেন? আমার মা মাছের পিসগুলো করেছিল, অসম্ভব সুন্দর করেন জানেন মাছের পিসগুলো। আমার মা কিন্তু ভীষণ একজন হিসাবি মহিলা বলতে গেলে। তবে এবারই দেখলাম আমার মাকে এত বড় বড় করে পিস করতে। এর আগে একবার এসেছিল, কত ছোট ছোট করে পিস করেছিল, তখন সেই দৃশ্যটা এখনও আমার মুখে ঘোরে। আশু বলছে যে এরকম যদি মাছ খেতে হয় তাহলে তো বরং মাছ না খাওয়া, মাছে শুধু ঝোলটা দিয়ে মানে ঝোলের ভিতরে মাছটা দিয়ে তুলে রাখা বরং ভালো। শুনে আমরা কি হাসতে হাসতে মরে যাই। হয়তো সেই কথাটা মাথায় রেখেই মা এবার মাছের পিসগুলোকে বড় করেছে। আমিও এদিকে স্নান করে নিয়েছি, রান্নাবান্না কমপ্লিট করে আজকে একটু নতুন রকমভাবেই মানে জামাটাও চেঞ্জ করলাম। ওই যে আপনাদের বললাম না, বছরের শুরু একেবারে নিজের মতন করে দিনটা কাটাবো, সেই জন্যই মন চাইলো যেটা পরতে সেটাই আজকে পরবো। একেবারেই চিন্তা করবো না যে জামা নোংরা হবে, সেটা ধুতে আমার আলাদা সার্ফ লাগবে, এই সমস্ত চিন্তা একেবারে করব না। যা হয় কপালে সেটা হবে, দেখা যাবে। আগের চিন্তা আমি এখন থেকে আর একেবারেই করব না। যখন বেঁচে আছি সেই জীবনটাকেই সুন্দরভাবে উপভোগ করব আগে, তারপরের চিন্তা আমি পরে করব। তবে এটা আমার মাথাতে সবসময় থাকে, পাঁচ টাকা ইনকাম করলে সেইখান থেকে তিন টাকা খরচ করা, দু টাকা আয় ই করা, সাশ্রয় করা। তবে আমি যদি নিজে কোনো দিনও ইনকাম করতে পারি তবে আপনাদের দেখাবো অবশ্যই যে আমি জীবনে কতটুকুন কি এস্টাবলিশ হতে পারলাম কি না পারলাম। চলুন বাইরেটা আগে পুজো করে নিই, তুলসী মাকে স্নান করিয়ে দিয়ে পুজো করে তারপরে যাব ভেতরের পুজো করতে। আমাকে অনেকেই আপনারা কমেন্ট করেন যে দিদিভাই আপনার বাড়ির সামনেটা না অসম্ভব সুন্দর। আসলে আমার এটা তো রেলওয়ে কোয়ার্টার, আপনারা যারা যারা জানেন তারা তো জানেন, বাড়ির সামনেটাতে না এরকম করেই ফাঁকা, এরকম ধান ক্ষেতের মধ্যেই কোয়ার্টারগুলো করা। আপনাদের তো ভালো লাগে, কিন্তু আমার বড় ভয় লাগে এখানে থাকতে। কি বিদঘুটে জায়গা জানেন, রাত্রেবেলা এখানে মানুষ দেখা যায় না।
চলুন, পুজো করা হয়ে গেছে, এবার তাড়াহুড়া করে দুটো ভাত খেয়ে নিই। আদিত্যকেও ভাত খাইয়ে দিয়েছি। ভাত খেয়ে দিয়ে একটু মা ছেলে দুজনে শুয়ে পড়বো। সারাটা দিন মা আর ছেলের এইভাবেই কিন্তু কেটে গেল দিনটা। একেবারেই মনটা খুশি নয়, তার কারণ মা বাবা ওইদিকে বাড়িতে যাচ্ছে, এখনও পৌঁছায়নি। আপনাদের দাদাভাইও এদিকে ভালো বাড়িতে নেই, আর মা আর ছেলে দুজনে নিজেদের মতন করে সময়টাকে কাটালাম। যাই হোক, এটাও একটা নিজেদের মতন করেই সময় স্পেন্ড করা, কিচ্ছু করার নেই। কখন কি কার জীবনে কখন কি ঘটবে কেউ তো বলতে পারবে না। আর সরকারি কাজ মানে যখন যেখানে আপনাকে ডাকতে হবে, ডাকবে সেখানেই আপনাকে যেতে হবে। তো আপনাদের দাদাভাইয়েরও সেই একই রকম হয়েছে, ওকে যেতে হয়েছে ওর মন না চাইলেও। দুপুরবেলা আমরা মা ছেলে একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে এখন উঠে পড়েছি। বিকাল বাজে হচ্ছে সাড়ে চারটে। আমরা এখন বাড়ির থেকে যাব একটি জায়গায়। ওই যে ওদিকে আদিত্য উঠে পড়েছে, উঠে মনমরা হয়ে বসে আছে। আর আমি এই যে এদিকে একটুখানি রেডি হব, ওকে বারবার করে বলছিলাম যে বাবা চল, চোখে মুখে জল দিবি, আমরা একটা জায়গায় চল ঘুরে আসি। যাই হোক, আমরা বেরিয়ে চলেও এসেছি। বাড়িতে চলে আসার পথে এই যে আসার পথে কটা চকলেট, ক্যাডবেরি এগুলোই কিনেছিল, সেগুলো এখন দাঁড়িয়ে দাঁড়িয়েও খাচ্ছে। গিয়েছিলাম আজকে টিউশন ম্যামের কাছে আজ মাসের ফিসটা দিতে, তাছাড়া একটুখানি ছেলেকে ঘুরিয়ে নিয়ে আসার জন্য। বেচারা তো সারাদিন একা একা ঘরের মধ্যেই থাকে, কোথাও বেরাতে পারে না। সেই জন্য ভাবলাম বছরের শুরু একটু যদি ছেলেকে নিয়ে বেরাই হয়তো ওর মনটা ভালো লাগবে, সেই জন্যই ওকে নিয়ে যাওয়া হয়েছিল। আমি তো মা, আর আমরা যেহেতু গ্রামের মানুষ, আমরা কিন্তু বুঝতে পারি যে গ্রামের মানুষরা শহরে এসে থাকলে তাদের কতখানি কি কষ্ট হয় এইভাবে আটকা জায়গাতে থাকতে। কিন্তু ও তো বাচ্চা মানুষ, ওকে আমরা যখন বকে দিই বা ধমক দিই ও কিন্তু চুপ করে যায়, ও আসে ওর কষ্টটা কিন্তু প্রকাশ করতে পারে না। চলুন, জামা কাপড়গুলো অনেক হয়েছে, সেই জামা কাপড়গুলোকে এখন একটু গুছিয়ে নেব। সারাটা দিন আমার ছেলে আমার সঙ্গে যেভাবে সময় কাটায় বড় কষ্ট হয় জানেন, যে আজকে হয়তো নিজেদের যদি দেশের ঘরে একটা বাড়ি থাকতো তাহলে হয়তো আমাকে এইভাবেই আটকা জায়গায় বাচ্চাটাকে মানুষ করতে হতো না।
যাই হোক, যার জীবনে যা থাকে তার সেটাই করতে হয়, কিচ্ছু করার নেই। আর এদিকে জামা কাপড়গুলোকে ভাঁজ করে আমি এখানে রেখে দিলাম। আজ আর আমি এগুলোকে তুলবো না, কাল সকালবেলা এগুলো নিয়ে যার যার জায়গায় তাকে রেখে দেবো। আদিত্য একটু চাউমিন খেতে বায়না করছিল, তাই ওই জামা কাপড়গুলোকে তাড়াহুড়া করে গুছিয়ে নিয়ে আমি এই যে ছেলেটার জন্য একটু চাউমিন বানিয়ে নিয়ে এসেছি। ও হয়তো পুরোটা খেতে পারবে না, তবে যেটুকু খাবে খাবে, তারপরে না খেলে আমি তো আছি খা খেয়ে নেওয়ার জন্য। সারাটা দিন আপনাদের সঙ্গে ডেইলি ব্লগটা শেয়ার করলাম, আপনাদের কেমন কি লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওতে কিন্তু একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। ছেলেটাকে চাউমিন খাইয়ে বসিয়ে দিয়েছি পড়াতে। এই যে পড়তে বসে অঝোরে কান্না করছে, তার একটাই কারণ, দিদার কাছে যাব, দিদার কাছে যাব, তুমি কেন দিদাকে যেতে দিলে, তুমি যদি বারণ করতে তাহলে হয়তো দিদা থেকে যেত। কিন্তু কে কাকে বুঝাবে বলুন তো, যে প্রত্যেকটা মানুষেরই এক একটা জীবন থাকে, আলাদা আলাদা জীবন। আর বিশেষ করে মহিলারা তো নিজেদের স্বাধীন মতন চলাফেরা একেবারেই করতে পারে না, আমার যেটা মনে হয় এখনও পর্যন্ত। ভিডিওটি তবে এই পর্যন্ত।